আজ ভূমিকম্পের তীব্রতা যদি আর একটু বেশি হতো, তাহলে হয়তো অনেক মানুষেরই আজকে শেষ আমল কোনটা হতো সেটা অনেকেই জানতেন না। হয়তো অনেক মানুষেরই আজকের ফজরের নামাজটাই তার শেষ নামাজ হতো। কিন্তু সবার ক্ষেত্রে কি আসলেই হতো? যদি আপনিও আজকে ফজরের নামাজটি না পড়ে থাকেন, আজকের এই ভূমিকম্পটি আপনার জন্য একটি সিগন্যাল হতে পারে। এই কম্পন আপনার কিছু না হলেও একে শুধরে নেওয়ার এক সংকেত হিসেবে নেন। আসুন সময় থাকতেই সবাই শুধরে নেই। এই বিষয়ে চমৎকার একটি কোরআনের আয়াত শেয়ার করেছেন মিজানুর রহমান আজহারি। তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এই জমিনকে ধসিয়ে দিবেন না, অতঃপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে? বুঝতে পারছেন যে সূরা আল মুলুকের 16 নম্বর আয়াতে ঠিক কি বোঝানো হয়েছে। আজকে আমরা যে তীব্র ভূমিকম্প অনুভব করেছি সেটি একটি সিগন্যাল হিসাবে নিজেকে শুধরে নিন। এই টাকা পয়সা, ধন দৌলত আর ঢাকার এই আগাছাময় শহরকে তুচ্ছ মনে করুন, নিজের পরবর্তী জীবনের জন্য চিন্তা করুন।